নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Chakri Sandhani, আমি রয়েছি বাবন আপনাদের সঙ্গে। তো বন্ধুরা, এখানে আপনারা যারা ভোডাফোন, এয়ারটেল বা আইডিয়ার গ্রাহকেরা রয়েছেন, আপনাদের জন্য কিন্তু এখানে একটা বিরাট বড় সুখবর রয়েছে। অর্থাৎ এখানে কিন্তু এখন থেকে আপনাদের আর প্রতি মাসে মাসে 35 টাকা রিচার্জ একদমই করতে হবে না। তো অবশ্যই ভিডিওটিকে শুরু থেকে শেষ অবধি দেখবেন, এখানে কিন্তু আমি সমস্ত ধরনের তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা রাখবো যে ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো প্রতিবারের মতো আরও একটি ছোট্ট রিকোয়েস্ট আমি রাখবো, আপনারা যদি এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করার জন্য এই ভিডিওটির নিচে দেখুন লাল কালারের সাবস্ক্রাইব লেখা রয়েছে, আপনার সাথে প্রেস করুন। এরপর একটি বেল আইকন আসবে, আপনার সেটা তো প্রেস করে দেবেন, তাতে আমার লেটেস্ট ভিডিওর আপডেটসগুলো নোটিফিকেশনের মাধ্যমে আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। তো চলুন শুরু করা যাক আজকের এই ভিডিওটি। তো দেখুন বন্ধুরা, ভ্যালিডিটি রিচার্জ সস্তা করলো ভোডাফোন আইডিয়া। তো এই বড়সড় আপডেটটি কিন্তু বন্ধুরা উঠে এসেছে এখানে গ্যাজেট 360 এর অনলাইন নিউজ পোর্টালের মাধ্যমে। এবং বন্ধুরা, এখানে আপনারা জানেন যে এতদিন ভোডাফোন, এয়ারটেল বা আইডিয়াতে আপনাদেরকে 35 টাকা রিচার্জ প্রতি মাসে করতে হতো 28 দিন ভ্যালিডিটি পাওয়ার জন্য। তো বন্ধুরা, এই জন্যে কিন্তু অনেক গ্রাহকই এই ভোডাফোন আইডিয়া বা এয়ারটেল থেকে পোর্ট আউট হয়ে বিএসএনএলে চলে গেছেন। তো এরপর নিজেদের ভুল বুঝতে পেরে এখানে কিন্তু একটি সস্তার প্ল্যান লঞ্চ করলো ভোডাফোন আইডিয়া এবং এয়ারটেল, এবং এই প্ল্যানটি হচ্ছে 24 টাকার প্ল্যান। অর্থাৎ এখানে 24 টাকা যদি আপনারা রিচার্জ করেন তাহলেই কিন্তু পেয়ে যাবেন 28 দিনের জন্য ভ্যালিডিটি। এবং বন্ধুরা, সঙ্গে আরেকটা জিনিস বলে রাখতে চাইবো যে 35 টাকা রিচার্জে আপনি যেমন এখানে 26 টাকার একটি টক টাইম পেতেন, সেটা কিন্তু এখানে আর পাবেন না। অর্থাৎ এখানে 24 টাকার রিচার্জে আপনি শুধু 28 দিনের ভ্যালিডিটি পাবেন এবং রাত 11টা থেকে সকাল 6টা পর্যন্ত 100 মিনিট বিনামূল্যে কথা বলার সুযোগ পাবেন। অর্থাৎ এখানে কিন্তু কোনো ধরনের টক টাইম আপনাকে দেওয়া হবে না, শুধুমাত্র ভ্যালিডিটি এবং রাত 11টা থেকে সকাল 6টা পর্যন্ত 100 মিনিট কিন্তু আপনাকে দেওয়া হবে একদম বিনামূল্যে। তো দেখুন, আমি আপডেটটি পড়ে আপনাদের শুনিয়ে দিচ্ছি। সব গ্রাহকের জন্য নতুন ভ্যালিডিটি রিচার্জ নিয়ে এলো ভোডাফোন আইডিয়া। নতুন 24 টাকার রিচার্জে 28 দিন ভ্যালিডিটি পাওয়া যাবে। সারা ভারতের সব ভোডাফোন ও আইডিয়া গ্রাহক এই প্ল্যান ব্যবহার করতে পারবেন। এই প্ল্যানে কোনো ডেটা পাওয়া যাবে না, শুধুমাত্র 28 দিন ভ্যালিডিটি পাওয়া যাবে। তবে নতুন প্ল্যানে রাত 11টা থেকে সকাল 6টা পর্যন্ত 100 মিনিট বিনামূল্যে কিন্তু এখানে আপনারা কথা বলার সুযোগ পাবেন। 24 টাকা রিচার্জের পরে ডেটা ব্যবহারের সময় প্রতি 10 কেবি ডেটা ব্যবহারে 4 পয়সা খরচ হবে। রোমিংয়ে 10 কেবি ডেটা ব্যবহারে খরচ পড়বে 10 পয়সা। লোকাল ও ন্যাশনাল কলে প্রতি সেকেন্ডে 2.5 পয়সা খরচ হবে। রাত 11টা থেকে সকাল 6টা পর্যন্ত 100 মিনিট বিনামূল্যে কথা বলা যাবে। ভোডাফোন থেকে ভোডাফোন অথবা আইডিয়া থেকে আইডিয়া নেটওয়ার্কে কল করলে এই ফ্রি টক টাইম ব্যবহার করা যাবে। প্রত্যেক SMS করতে 1 টাকা খরচ হবে। তো বন্ধুরা, এখানে কিন্তু এই হলো ভোডাফোন এবং আইডিয়ার নতুন প্ল্যান, সেটা হচ্ছে 24 টাকা। এবং এখানে এই সেম প্ল্যানই কিন্তু রয়েছে বন্ধুরা এয়ারটেলের তরফ থেকেও। তো এয়ারটেলের যে প্ল্যানটা রয়েছে সেটা কিন্তু এখানে 23 টাকার একটি প্ল্যান রয়েছে, অর্থাৎ 23 টাকা দিয়ে আপনারা 28 দিনের কিন্তু ভ্যালিডিটি পাবেন এয়ারটেলে। এই প্ল্যানে লোকাল ও ন্যাশনাল কলে প্রতি সেকেন্ডে 2.5 পয়সা খরচ হবে। লোকাল SMS-এ 1 টাকা, ন্যাশনাল SMS করতে 1.5 টাকা, অর্থাৎ 1.5 টাকা কিন্তু এখানে আপনাদের খরচ হবে। তো বন্ধুরা, এখানে দেখতেই পাচ্ছেন 35 টাকার প্ল্যানের সঙ্গে সঙ্গে এখানে কিন্তু নতুন প্ল্যান লঞ্চ করলো এয়ারটেল, ভোডাফোন এবং আইডিয়া। এয়ারটেলের ক্ষেত্রে সেই প্ল্যানের দাম হচ্ছে 23 টাকা এবং আইডিয়া এবং ভোডাফোনের ক্ষেত্রে সেই প্ল্যানের দাম হচ্ছে এখানে 24 টাকা। অর্থাৎ যদি আপনারা 24 টাকা বা 23 টাকা রিচার্জ করেন তাহলে কিন্তু 28 দিনের ভ্যালিডিটি পেয়ে যাবেন, অর্থাৎ আপনাদের ইনকামিং এবং আউটগোয়িং কলস কিন্তু এখানে চলতে থাকবে। তো বন্ধুরা, আশা রাখবো যে এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটিকে আপনার ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সঙ্গে শেয়ার করতে একদমই ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।